পুরী, মাহেশ ও গুপ্তিপাড়ার রথযাত্রা প্রাচীন এবং খুব জনপ্রিয়। তবে চন্দননগরেরও রথযাত্রা খুব একটা কম জনপ্রিয় নয়। চন্দননগরের নিবাসী jadavengu ghoshের দ্বারা প্রথম চালু করা হয়েছিল এই রথযাত্রা, যেটা প্রায় 250 বছরের অধিক প্রাচীন। সোজা রথে জগন্নাথ দেব রথে চড়ে আসেন লক্ষ্মীগঞ্জ বাজারের জগন্নাথ মন্দির থেকে তার মাসি বাড়ি তালডাঙ্গা মোড়ে, আর উল্টো রথে আবার ফিরে যান নিজের লক্ষ্মীগঞ্জের মন্দিরে। শোভাযাত্রার সঙ্গে চলতে চলতে একসময় পৌঁছে গেলাম চন্দননগরের সরিষাপাড়া জিটি রোডের উপর। সামনে দেখা হলো উল্টো রথের প্রসেশনের সঙ্গে। এটি হলো চন্দননগরের প্রাচীন রথযাত্রা। পুরীর রথ, মাহেশের রথ, গুপ্তিপাড়ার রথের পরেই চতুর্থ প্রাচীন ও বিখ্যাত রথ হলো এই চন্দননগরের রথ। এটি প্রকৃতপক্ষে jadavengu ghosh বা jadu ghoshের প্রাচীন রথযাত্রা। jadu ghosh এই রথযাত্রার সূচনা করেছিলেন 1774 সালে, অর্থাৎ এই রথযাত্রা প্রায় 250 বছরেরও অধিক প্রাচীন। চন্দননগরের লক্ষ্মীগঞ্জ বাজার থেকে সোজা রথের দিন এই রথ টেনে নিয়ে আসা হয় চুচুড়োর দিকে তালডাঙ্গা মোড় পর্যন্ত। এখানেই মাসির বাড়িতে রথ থাকে। এই রথটি 40 ফুট উচ্চতা বিশিষ্ট এবং খুবই সুন্দরভাবে সজ্জিত। আজকের মতো এই ভ্রমণ সংক্রান্ত ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হাজির হব অন্য সময় অন্য কোনো ভ্রমণের গল্প নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকবেন। ধন্যবাদ।